ঐদিকে মকরমুখী নৌকায় সকলে ঘুমাইয়া পড়িয়াছে, কেবল দুইজন রাতপ্রহরী নৌকার সম্মুখে ও পিছনে জাগিয়া বসিয়াছিল। আর জাগিয়াছিল বলরাম কর্মকার ও জলধৃত যুবক। চাঁদের আলোয় পাটাতনের ওপর বসিয়া দুইজনে নিম্নস্বরে কথা বলিতেছিল। যুবক এক পেট গরম ভাত খাইয়া ও দুই দণ্ড ঘুমাইয়া লইয়া অনেকটা চাঙ্গা হইয়া উঠিয়াছে। তাহাদের বাক্যালাপ অধিকাংশই প্রশ্নোত্তর। বলরাম প্রশ্ন করিতেছে, যুবক উত্তর দিতেছে। বলরাম যে যুবককে প্রশ্ন করিতেছে তাহা কেবল কৌতূহল প্রাণোদিত নয়, অনাহুত অতিথির প্রকৃত পরিচয় সংগ্রহ করাই তার মূল উদ্দেশ্য। এ বিষয়ে বুদ্ধিহীন চিপিটক মূর্তি ও বুদ্ধিমান বলরামের মনোভাব একই প্রকার। বলরাম বলিল,
তুমি যে মুসলিম নও তা আমি বুঝেছি। তোমার নাম কি?
যুবক বলরামের দিকে চকিত দৃষ্টিপাত করিয়া চরের দিকে চক্ষু ফিরাইল, অস্পষ্ট স্বরে বলিল,
আমার নাম অর্জুন বর্মা,
বলরাম মৃদুস্বরে হাসিল।
ভালো। আমি ভেবেছিলাম তোমার নাম বুঝি দণ্ডপাণি।
অর্জুন বর্মার পাশে দণ্ড দুটি রাখা ছিল। সে একবার সেই দিকে চক্ষু নামাইয়া বলিল,
তুমি আজ আমার প্রাণ বাঁচিয়েছ। এই দণ্ড দুটি না থাকলে এতদূর আসতেই পারতাম না, তার আগেই ডুবে যেতাম।
তুমি কোথা থেকে আসছো?
গুলবর্গা থেকে।
গুলবর্গা নাম শুনেছি, দক্ষিণে যবনদের রাজধানী। ওরা বড় অত্যাচারী, বর্বর জাতি। আমি ওদের জন্য দেশ ছেড়েছি। বাংলাদেশ যবনে ছেয়ে গেছে। তুমিও কি ওদের অত্যাচারে দেশ ছেড়েছ?
অর্জুন বর্মা থামিয়া থামিয়া বলিতে লাগিল।
গুলবর্গার কাছে ভীমা নদী। ওদের অত্যাচারে আজ সকালবেলা ভীমা নদীতে ঝাঁপ দিয়েছিলাম। ভীমা এসে কৃষ্ণাতে মিশেছে, তার অনেক পরে কৃষ্ণা তুঙ্গভদ্রায় মিশেছে। এত দূর তা ভাবিনি। দুটো লাঠি ছিল, তাই কোনো মতে এসেছিলাম। তারপর তুমি বাঁচালে।
বলরাম প্রশ্ন করিল,
কোথায় যাচ্ছিলে?
বিজয়নগর। ভেবেছিলাম সাঁতার কেটে তুঙ্গভদ্রার দক্ষিণ তীরে উঠব, তারপর পায়ে হেঁটে বিজয়নগরে যাব।
তা ভালোই হলো, আমরাও বিজয়নগরে যাচ্ছি।
তোমার পায়ে হাঁটার পরিশ্রম বেঁচে গেল।
কিছুক্ষণ উভয়ে নীরবে হাসিল। তারপর অর্জুন বর্মা প্রশ্ন করিল,
তোমরা কোথা থেকে আসছো?
কলিঙ্গ থেকে তিন মাসের পথ।
সামনের বড় নৌকায় কারা যাচ্ছে?
বলরাম একটু চিন্তা করিল, কিন্তু এখন তাহারা তুঙ্গভদ্রার স্রোতে প্রবেশ করিয়াছে। নদীর দুই কূলেই বিজয়নগরের অধিকার। যবন রাজ্য অনেক দূরে কৃষ্ণার পরপারে, সুতরাং অধিক সাবধানতা নিষ্প্রয়োজন। সে বলিল,
কলিঙ্গের দুই রাজকন্যা যাচ্ছেন। বড় রাজকন্যার সঙ্গে বিজয়নগরের রাজা দেবরায়ের বিয়ে হবে।
অর্জুন বর্মা আর কোনো ঔৎসুক্য প্রকাশ করিল না। বলরাম পাটাতনের ওপর লম্বমান হইয়া বলিল,
রাত হয়েছে, শুয়ে পড়ো। এখনো তোমার শরীরের গ্লানি দূর হয়নি।
অর্জুন লাঠি দুটি পাশে লইয়া শয়ন করিল। বলিল,
তোমার নিজের কথা তো বললে না, তুমি কলিঙ্গ দেশের মানুষ? বাংলাদেশের কথা কি বলছিলে?
বলরাম বলিল,
আমি কলিঙ্গ থেকে এসেছি বটে, কিন্তু বাংলাদেশের লোক। আমার নাম বলরাম, জাতিতে কর্মকার।
অর্জুন বলিল,
বাংলাদেশ? সে তো অনেক দূর, তুমি দেশ ছেড়ে এত দূর এসেছো?
আর ভাই, বাংলাদেশ কি আর বাংলাদেশ আছে? শ্মশান হয়ে গেছে। সেই শ্মশানে বিকট প্রেত পিশাচ নেচে বেড়াচ্ছে, তাই দেশ ছেড়ে পালিয়ে এসেছি।
বাংলাদেশে বুঝি যবন রাজা?
হ্যাঁ, মাঝে কয়েক বছর রাজাগণের সিংহাসনে বসেছিলেন, বাঙালি হিন্দুর বরাত ফিরেছিল। তারপর আবার যে নরক সেই নরক।
ওরা বড় অত্যাচারী, বড় নৃশংস।
অর্জুনের কথাগুলি অসমাপ্ত রহিয়া গেল, যেন মনের মধ্যে অসংখ্য অত্যাচার ও নৃশংসতার কাহিনী অকথিত রহিয়া গেল। বলরাম হঠাৎ বলিল,
ভালো কথা, তোমার বিয়ে হয়েছে?
না,
আকাশে অবরোহী চন্দ্রের পানে চাহিয়া অর্জুন ম্রিয়মাণ স্বরে বলিল,
যবনের রাজধানীতে বিয়ে করলে তার প্রাণ সংশয়, বিশেষত যদি বউ সুন্দরী হয়। যাদের ঘরে সুন্দরী মেয়ে জন্মেছে তারা মেয়ের বয়স সাত আট হতে না হতেই বিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়। অনেকে মেয়ের মুখে ছুরি দিয়ে দাগ কেটে দেয়, মেয়েকে কুৎসিত করে দেয়, যাতে যবনদের নজরে না পড়ে। তাতেও রক্ষে নেই, মুসলমান সিপাহীরা যুবতী মেয়ে দেখলেই ধরে নিয়ে যায়, আর স্বামীকে কেটে রেখে যায়, যাতে নালিশ করবার কেউ না থাকে। দক্ষিণ দেশে মেয়েদের পর্দাই ছিল না, এখন তারা যবনের ভয়ে ঘর থেকেই বেরোয় না।
বলরাম উত্তেজিতভাবে উঠিয়া বসিয়া বলিল,
যেখানে যেমন সেখানেই এই দশা। তবে আমার জীবনের কাহিনী বলি শোনো। বর্ধমানের নাম তুমি বোধহয় শোনোনি। দামোদর নদের তীরে মস্ত নগর, সেখানে আমার কামারশালা ছিল, বেশ বড় কামারশালা। কাস্তে কুড়ুল তৈরি করতাম, ঘোড়ার খুলে নাল ঠুকতাম, গরুর গাড়ির চাকার হাত বসাতাম, তলোয়ার সরকি এমনকি কামান পর্যন্ত তৈরি করতে জানি। কিন্তু মুসলমান রাজারা তৈরি করতে দিত না। মাঝে মাঝে রাজার লোক এসে তদারক করে যেত। আমরা অবশ্য লুকিয়ে লুকিয়ে অস্ত্রশস্ত্র তৈরি করতাম, কিন্তু সে যাক। একবার লোহা কিনতে জঙ্গলিদের গায়ে গিয়েছিলাম। ওরা পাহাড় জঙ্গল থেকে লোহা নুড়ি সংগ্রহ করে এনে পুড়িয়ে লোহা তৈরি করে। আমরা কামারেরা গরুর গাড়ি নিয়ে যেতাম, তাদের কাছ থেকে লোহা কিনে আনতাম। সেবার গা থেকে লোহা কিনে এনে দুদিন পরে ফিরে এসে দেখি মুসলমান সেপাইরা আমার কামারশালা তছনছ করে দিয়েছে আর আমার বউটাকে ধরে নিয়ে গেছে। বউটা মুখরা ছিল বটে, কিন্তু ভারী সুন্দর দেখতে ছিল। যাক গে, মরুক গে, যে যেমন কপাল নিয়ে এসেছে। আমার আর দেশে মন টিকল না। ভাবলাম যে দেশে মুসলমান নেই সেই দেশে যাব। তারপর একদিন লোহার ডান্ডা দিয়ে একটা জঙ্গি জওয়ানের মাথা ফাটিয়ে দিয়ে কলিঙ্গ দেশে চলে এলাম। কলিঙ্গ দেশে এখনো যবন ঢুকতে পারেনি, কিন্তু ঢুকতে কতক্ষণ? আমি একেবারে কলিঙ্গের দক্ষিণ কোণে কলিঙ্গ পতনে এসে কামারশালা ফেলে বসলাম। কলিঙ্গে তখন যুদ্ধ চলছে, কামারদের খুব পসার। আমি অস্ত্রশস্ত্র তৈরি করতে লেগে গেলাম। রাজা থেকে পদাতি পর্যন্ত সবাই আমার নাম জেনে গেল। তারপর যুদ্ধ থামলো। বিজয়নগরের রাজার সঙ্গে কলিঙ্গের রাজকন্যার বিয়ে ঠিক হলো। নৌবহর সাজিয়ে রাজকন্যা বিয়ে করতে যাবেন। আমি ভাবলাম, দূর ছাই, দেশ ছেড়ে এত দূর যখন এসেছি তখন বিজয়নগরেই বা যাবো না কেন? বিজয়নগরের রাজবংশ বীরের বংশ। একশো বছর ধরে যবনদের কৃষ্ণা নদী ডিঙ্গোতে দেননি। বর্তমান রাজা শুধু বীর নয়, গুণের আদর জানেন। যদি তার নজরে পড়ে যাই আমার বরাত ফিরে যাবে গেলাল নৌনায়ক মহাশয়ের কাছে। নৌবহরে দূরযাত্রার সময় যেমন সঙ্গে ছুতোর দরকার, তেমনি কামারও দরকার। নৌনায়ক মশাই আমার নাম জানতেন, খুশি হয়ে নৌকায় কাজ দিলেন। আর কি, যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়লাম, সেই থেকে চলছি।
বলরামের কথা বলিবার ভঙ্গি হইতে মনে হয় সে জীবনে অনেক দুঃখ পাইয়াছে, কিন্তু দুঃখ বস্তুটাকে সে বেশি আমল দেয় না। দুঃখ তো আছেই, দুঃখ তো জীবনের সঙ্গী, তাহার ফাঁকে ফাঁকে যতটুকু সুখ আহরণ করা যায় ততটুকুই লাভ। বলরাম ঘাড় ফিরাইয়া দেখিল অর্জুন বর্মার চক্ষু মুদ্রিত, সে বোধ হয় ঘুমাইয়া পড়িয়াছে। তাহার ক্লান্তি শিথিল মুখের পানে চাহিয়া বলরামের হৃদয়ের মধ্যে একটু স্নেহের ভাব অনুভব করিল।
আহা, ছেলেটার কতই বা বয়স হবে?
বড় জোর একুশ বাইশ।
বলরামের চেয়ে অন্তত দশ বছরের ছোট। এই বয়সে অভাগা অনেক দুঃখ পাইয়াছে। অনেক দুঃখ না পাইলে কেহ দেশ ছাড়িয়া পালাইবার জন্যে নদীতে ঝাঁপাইয়া পড়ে না।
তুঙ্গভদ্রার তীরে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য সৃষ্টি। এই কাহিনীর পরবর্তী অংশ পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালোর সাথে মন্দটাও আমরা জানতে চাই। ভুল ত্রুটি মাফ করবেন। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না যেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।